নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। 6 নম্বর model set, Arambagh girls high school HS এবং বেথুন কলেজিয়েট স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের আলোচনা করছি। প্রথমে ফিজিক্যাল সায়েন্সের বিভাগ, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে রয়েছে ফারেনহাইট থার্মোমিটার দিয়ে সর্বনিম্ন, অপশান এতে 32 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা পাওয়া যায়। 2 নম্বরে N2 + 3H2 থেকে 2NH3, এই বিক্রিয়াটি অপশান বিতে প্রত্যক্ষ সংযোগ। 3 নম্বরে একটি বস্তু 10 ডিগ্রি সেলসিয়াস থেকে 20 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করতে হলে তাপ লাগবে, অপশান এতে দ্বিগুণ। 4 নম্বরে ম্যাঙ্গানিজ ধাতুর চিহ্ন হলো অপশান সিতে Mn। 5 নম্বরে কঠিন অবস্থা থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলে অপশান এতে গলন। 6 নম্বরে তাপ হলো এক প্রকার, অপশান সিতে শক্তি। 7 নম্বরে ফেরিক যৌগে আয়রনের যোজ্যতা হলো অপশান সিতে 3। 7 নম্বরে পরমাণু নিস্তড়িত কণাটি হলো অপশান সিতে নিউট্রন। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে রয়েছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি লেখ। সম্পর্কটি হলো C by 5 is equal to F minus 32 by 9, C by 5 is equal to F minus 32 by 9। এরপরে কি রয়েছে, ঠিক বা ভুল নির্বাচন করো। CaO plus H2O CaOH এর হোল 2, এটি একটি তাপ উৎপাদক বিক্রিয়া, এটা হচ্ছে মিথ্যা না সত্য? মিথ্যা, সত্য, সরি সত্য। তারপরে তিনে দাগে Na plus আয়নে ইলেকট্রন সংখ্যা কত? 10। 5 নম্বরে সরি 4 নম্বরে পারদ ও সালফারের চিহ্ন লেখো। পারদের চিহ্ন Hg এবং সালফারের চিহ্ন S। 5 নম্বরে থার্মোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? উষ্ণতা পরিমাপ করা হয়।
তিনের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। সমতা বিধান করো। এতে কি রয়েছে? PbNO3 whole 2 থেকে PbO plus NO2 plus O2। লক্ষ্য করো, 2 PbNO3 whole 2 সমান 2 PbO plus 4 NO3 plus O2। আর বিতে রয়েছে কি না CH4 plus O2 থেকে সৃষ্টি হচ্ছে CO2 থেকে প্লাস H2O। CH4 সমতা বিধানটা লক্ষ্য করো, CH4 plus 2 O2 সমান CO2 plus 2 H2O। লক্ষ্য করেছ? তিনের দাগে তারপর হচ্ছে 2 নম্বরে, গ্রীষ্মকালে কুকুর জিভ বের করে থাকে কেন? গরমকালে কুকুর জিভ বের করে হাঁপায় কারণ এদের লালা গ্রন্থি জিভ সংলগ্ন স্থানে অবস্থান করে। জিভ দিয়ে লালা নিঃসরণের মাধ্যমে দেহের অতিরিক্ত তাপ বাইরে বেরিয়ে যায়। 3 নম্বরের লক্ষ্য করো, লীন তাপ কাকে বলে? একক ভরের কোনো পদার্থের উষ্ণতা অপরিবর্তিত রেখে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ প্রয়োগ বা অপসারণ করতে হয় তাকে পদার্থটির ওই অবস্থান্তরের লীনতাপ বা লীনতাপ বলা হয়। পদার্থের অবস্থান্তর অনুসারে লীনতাপ কয় প্রকার ও কী কী? লীনতাপের শ্রেণীবিভাগটা লক্ষ্য করো। লীনতাপের গলনের লীনতাপ, কঠিনীভবনের লীনতাপ, বাষ্পীভবনের লীনতাপ আর ঘনীভবনের লীনতাপ, এই চার ভাগে ভাগ করা যায় লীনতাপকে। চারের দাগে সংক্ষেপে লেখো sodium carbonate, ammonium sulphate, ferric chloride, zinc nitrate. খাতাতে লেখা আছে, আমি দেখাচ্ছি তোমাদের। লক্ষ্য করো, sodium carbonate Na2CO3, ammonium sulphate NH4 এর whole 2 SO4, ferric chloride FeCl3, zinc nitrate ZnNO3 whole 2। অথবা লক্ষ্য করো, কিউপ্রিক ক্লোরাইডের জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে কী ধরনের বিক্রিয়া হবে? বিক্রিয়ার সমীকরণটি লেখো। কিউপ্রিক ক্লোরাইডের জলীয় দ্রবণে জিঙ্কের টুকরো যোগ করলে জিঙ্ক কিউপ্রিক ক্লোরাইডের জলীয় দ্রবণ থেকে ধাতব কপার অধঃক্ষিপ্ত করে এবং জিঙ্ক ক্লোরাইড উৎপন্ন হয়। এক্ষেত্রে প্রতিস্থাপন বিক্রিয়া ঘটবে। বিক্রিয়া হচ্ছে CuCl2 plus Zn সমান ZnCl2 plus Cu। এবার লাইফ সায়েন্সের বিভাগটি লক্ষ্য করো। একে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে রয়েছে কোন খনিজ মৌলটি দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে? অপশান এতে সোডিয়াম। 2 নম্বরে মস্তিষ্কে জল হিসেবে থাকে, অপশান বিতে সেরিব্রোস্পাইনাল তরল। 3 নম্বরে একটি কার্বোহাইড্রেটযুক্ত খাদ্য হলো, অপশান এতে ভাত। 4 নম্বরে চুল ও নখে যে প্রোটিন থাকে তা হলো, অপশান বিতে কেরাটিন।
এরপরে লক্ষ্য করো শূন্যস্থান পূরণ করো যে কোনো একটি। একে রয়েছে শ্বেতসার হজম হওয়ার পর সরলতম অণু ড্যাশে পরিণত হয়, গ্লুকোজে পরিণত হয়। 2 নম্বরে লোহিত রক্তকণিকা ড্যাশ নামক প্রোটিন থাকে, হিমোগ্লোবিন নামক প্রোটিন থাকে। এরপরে 3 নম্বরে বিমানান শব্দটি খুঁজে লেখো। এখানে বিমানান শব্দ মেটানিল ইয়েলো। চারের দাগে কি রয়েছে? একটি বাক্যে উত্তর দাও। এক ব্যক্তি রাতে কম দেখতে পাচ্ছে, তাকে তুমি কোন জাতীয় খাবার বেশি খাওয়ার পরামর্শ দেবে? দুধ, ডিম, গাজর। পাঁচের দাগে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একে হচ্ছে তোমার দেহে খাদ্যের ভূমিকা লেখো। দেখো দেহে খাদ্যের গুরুত্ব বা ভূমিকা, এই যে তাপশক্তি উৎপাদন এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। পরের অংশটি দেখাচ্ছি। এছাড়া দেহ বৃদ্ধি, গঠন ও ক্ষয়পূরণে, তারপর রোগ প্রতিরোধ করা, বিভিন্ন শারীরবৃত্তীয় কার্য পরিচালনা দিয়ে প্রভৃতি এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? 2 নম্বরে সংশ্লেষিত খাদ্য কাকে বলে, একটি উদাহরণ দাও। উত্তরটি দেখো, যে সমস্ত খাদ্যবস্তু প্রাকৃতিক উৎস থেকে গৃহীত খাদ্য উপাদান ও কৃত্রিম উপাদান সহযোগে রসায়নাগারে জটিল পদ্ধতিতে প্রস্তুত করা হয় তাদের সংশ্লেষিত খাদ্য বলে। উদাহরণ cake, biscuit, chocolate, squash, cold drinks ইত্যাদি। 3 নম্বরে স্থূলত্বের ফলে কি কি সমস্যা হতে পারে? নগর স্থূলত্বের ফলে তৈরি হওয়ার সমস্যা কি? হৃদরোগ, অস্টিও আর্থারাইটিস, গেঁটেবাত, পিত্তপাথুরি, থাইরয়েড গ্রন্থির সমস্যা। এছাড়া উচ্চ রক্তচাপজনিত সমস্যা সৃষ্টি হয়, রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি ঘটে, ডায়াবেটিস হতে পারে, অ্যাথেরোস্ক্লেরোসিস বা রক্তনালীগাত্রে লিপিডের অধঃক্ষেপণ ঘটে এবং রক্তনালীর ব্যাস কমে যাওয়া ঘটতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।